আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াত কি বলেছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা কান খুলে শুনে নাও, যারা ঈমানের দাবিদার, যারা দাবি করো আমরা ঈমান এনেছি, আমি তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি, যেমন ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী গণের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। এটা কথাটা কার? আল্লাহর কথা। আর আল্লাহর নবী বলেছেন রমজানের রোজা হলো আল্লাহর জন্য, আর পুরস্কারও দিবেন কি? আমি যে গানটা গেয়েছি এই কথাটা আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন রোজা হলো মানুষের দৈহিক যাকাত। সব জিনিসের যেমন যাকাত আছে তেমনি শরীরেরও যাকাত আছে না নাই? শরীরের যাকাত হলো প্রতিটা বছর এক মাস রোজা রাখা। আল্লাহু আকবার। প্রতিটা বছর এক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। আমি অসুস্থ, তারপরেও আল্লাহ শুকরিয়া যে আল্লাহ অন্য আরো অনেক মানুষের থেকে আমাকে ভালো রেখেছেন। লাংস ইনফেকশন ধরা পড়ার পরে রেস্টে যাওয়ার কথা বলা হয়েছে, তো এখন বললাম যে আর দুইটা দিন আছে এই সিজনে জোন খাটার দিন, এই দুই দিন জোন সাই করি তারপরে রেস্টে যাবো ইনশাআল্লাহ। 11ই মনে হয় আমরা তারাবি পড়বো আল্লাহ হায়াতে নিলে। তো কাল দিনটা আছে গোগাতে প্রোগ্রাম, আর এইদিকে কাছাকাছি প্রোগ্রাম রাখছিলাম। তো আপনারা কালেকশনে সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট তো ইনশাআল্লাহ। আমার খাদিমুল ভাই এত দারুণ কালেকশন করতে পারে, মানে এমন অবস্থা উনি অপেক্ষা করবেন মুরগির ডিম নেওয়ার জন্য মুরগির পিছনে বসে থাকবে এরকম একটা অবস্থা, যখন দেবে তারপরে নিয়ে আসবে। তো আল্লাহ ভাইজানকে নিয়ে খায়াত দিন এবং এভাবে কালেকশন করার তৌফিক দান করুন, বলেন আমিন। আশেপাশে যারা আছেন অনেকক্ষণ ধরে, মানে বেশি সময় লং টাইম কালেকশন করলে অনেকের বিরক্তির কারণ হয়ে যেতে হয়, এদিকটা একটু খেয়াল রাখতে হয়। কালেকশন যারা দিবেন তারাও আবার একটু তাড়াতাড়ি করে দিয়ে দিলে তো এটা শর্টকাটে হয়ে যায়, কিন্তু আপনাদের বুঝাইতে বুঝাইতে জান্নাতের লোভ দেখাইতে দেখাইতে জাহান্নামের ভয় দেখাইতে দেখাইতে সব শেষ হয়ে যায়, তারপরে দেন না, ঠিক না বেঠিক? জান্নাত কোন সাহাবীর সাথে যাবেন, কোন নবীর সাথে যাবেন, জান্নাতে যে কোন ফল খাবেন, আঙুর না আপেল কলা পাকা, এত কিছু বলার পরেও দেন না, এরপরে জাহান্নামের ভয়, তারপরেও দেয় না।
আমার মনে হয় এত ভয় না দেখে এদের যদি বলা হতো যে সবার একটা করে পরিমণির মতো বউ হবে, তাইলে মনে হয় তাড়াতাড়ি দিত। হ্যাঁ কয় ঠিক, সহ্য না করে পারা যায়। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর নামে দুরূদ শরীফ পড়িবি যে তার জন্য যে হারাম হবে জাহান্নামের আগুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে। ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে, কেন আমায় ডাকোনি ঘুম থেকে, রাখলে রোজা আমায় ঘুমিয়ে রেখে। সে যে প্রাণে বড়ই ব্যথা পেল, সারাটা দিন নীরব হয়ে রইল। পরের রাতে ঘুমাই না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। পরের রাতে ঘুমাই না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। অবশেষে সময় যখন হলো, সাহারি করে নিয়ত বেঁধে নিল। হলো সে যে ছোট্ট রোজাদার, তার মনেতে দুঃখ নাই যে আর। সকাল গিয়ে দুপুর যখন হলো, ক্ষুধায় তৃষ্ণায় কাহিল হয়ে গেল। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজ হাসো খেলো। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজ হাসো খেলো। রোজা আমায় দিয়ে দেব তোমায়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়। এটা কেন বললাম? প্রধান বিশেষ সম্মানিত অতিথি আমাদের শ্রদ্ধাভাজন জনাব এস এম আলতাফ হোসেন লালটু, শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি বললেন যে এখানে শিশুদের আগমন খুবই কম, দেখে উনি মর্মাহত হয়েছে। আসলেই তাই, ছোটদের এখানে আগমন থাকার কথা বেশি ছিল না কম ছিল? তো ছোটরাও এখন দিন দিন ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, কারণ তাদের এখন কেজি স্কুলে পড়ানো তো যেমন তেমন, ব্যাগ থাকে কয়েক কেজি ওজনের পিঠের উপরে, ঠিক না ঠিক?
কেজি স্কুলে পড়ে আর কয়েক কেজি ওজনের ব্যাগ পিঠের উপরে। রমজানের মাসে রোজা, ছোটবেলায় আমার চেয়ারম্যান সাক্ষী, ওই সময় আমাদের মা বাবারা যদি না ডাকতো সাহারিতে, আমরা না খেয়েই রোজা রাখতাম, যে ডাকো নাই কেন, ঠিক না বে ঠিক? আর এখন ডাইকেও তুলতে পারবেন না ছেলে পেলে, ও রোজা রাখে না, স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে, শরীর খারাপ করবে, লেখাপড়া খারাপ হবে, পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, এই চিন্তা করে নিজেও রাখে না, আর পিতামাতাও সন্তানদের রোজা রাখতে দেয় না। এই জন্যে ছোটবেলার স্মৃতিময় একটা সঙ্গীত মুখস্থ হয়ে আছে, কোনোদিন লিখিও নাই। আমাদের সাইফুল্লাহ মানসুর ভাই সম্ভবত গেয়েছিলেন সেই সঙ্গীতটা, আমরা ছোটবেলায় রমজানের ক্যাসেটে শুনতাম, তো সেটা দিয়েই শুরুটা করলাম। রমজান আসছে না? রমজানের ওই সওগাত লয়ে, রমজানের ওই সওগাত লয়ে হাসে দূরে আল হেলাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, আমর বিল মারুফের রাম, সিয়াম দিল খুলে, সিয়াম দিল খুলে। সত্য ন্যায়ের সাধিত দিন আসুক দুলে দুলে, আসুক দুলে দুলে। ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, ছড়িয়ে পড়ুক ঘরে ঘরে, বেচাইন বেহাল, জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ, নেহি আনিল মুনকারের কাজ। এবার শুরু হোক, এবার শুরু হোক। মাহে রমজান গড়তে এলো সেই কাজের লোক, সেই কাজের লোক। জঠর জ্বালাই বুঝে নাও হে, জঠর জ্বালাই বুঝে নাও হে, গরিবের মেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। রমজানের ওই, রমজানের ওই, রমজানের ওই, রমজানের ওই, রমজানের ওই, রমজানের ওই সৌগাত লয়ে, রমজানের ওই সৌগাত লয়ে হাসে দূরে আল হেলাল। জানো কি জানো বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল, বেহেশতি বেলাল যে, বেহেশতি বেলাল। আর বলবো, আর বলবো, রমজানের আরো একটা সঙ্গীত শোনায় দিই।
হবে হবে ইনশাআল্লাহ।
এই সঙ্গীতের মধ্যেই আর পজ করা লাগবে না, এটা শুনলেই আপনারা মোনাজাত নিয়ে বাড়ি চলে যেতে পারবেন। রাস্তায় দাঁড়ানো আছে আমার মনে হয় বসা লোকের থেকে বেশি সংখ্যা, ঠিক না আমি ঠিক? আমার রাস্তায় দাঁড়ানো ভাইয়েরা যদি বসা যায় বসবেন, আর যদি বসা না যায় দাঁড়ায় থাকবেন, কিন্তু চলে যাবেন না, ঠিক আছে তো? এখান থেকে চলে গেলে লস না লাভ? কেউ জেনে শুনে লস করা ঠিক হবে? রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের ওই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। সৃষ্টির তরে স্রষ্টার যে, সৃষ্টির তরে স্রষ্টার যে, সৃষ্টির তরে স্রষ্টার যে শ্রেষ্ঠ অবদান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। শারদুল হতে দিনের পথে, আল্লাহর ইশকের মজনু হতে, শারদুল হতে দিনের পথে, আল্লাহর ইশকের মজনু হতে, শারদুল হতে দিনের পথে, আল্লাহর ইশকের মজনু হতে সুযোগ সুমহান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। রমজান হলো ঢালের মতো, রুখবে বিপদ আপদ যত। শক্তি অফুরান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। রমজান সে তো আল্লাহর তরে, পুরস্কার কাতরে। রমজান সে তো আল্লাহর তরে, পুরস্কার কাতরে। রমজান সে তো আল্লাহর তরে, পুরস্কার কাতরে। দেবেন রহমান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। যাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন যাকাত দেহের। যাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন যাকাত দেহের। যাকাত যেমন সব জিনিসের, রোজা তেমন যাকাত দেহের। রাসূলের ফরমান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান। সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে, সৃষ্টির তরে স্রষ্টারে যে শ্রেষ্ঠ অবদান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান, রহমত বরকত মাগফিরাতের এই মাহে রমজান।
এবার ওয়াজ হবে, ওয়াজ হবে, সমস্যা নেই।
সমস্যা কোন জায়গায়?
ও যার গান আর শুনবে না, এখন ওয়াজ শুনবে আপনার, তাই লিখছে মানুষ ওয়াজ শুনবে, গান শুনবে না আর। কি তাই না রে?
আপনারা এই কথা হয়েছে কোথাও?
হ্যাঁ, এই পাশে, এই পাশে, এই পাশে,
মানুষ ওয়াজ শুনবে, গান শুনবে না।
হ্যাঁ, এই পাশে, এই পাশে।
তো আমি এখানে যে কথাগুলো বললাম এগুলোই তো ওয়াজ
মর্ম বুঝিনি, মর্ম ঠিক মতো বুঝতে পারিনি।
না। আমার যারা দাওয়াত দেন তারা তো আমাকে জেনে শুনে দাওয়াত দেন নাকি? আমি কি করি কি বলি এটা জানার পরে দাওয়াত দেন, দেওয়ার পরে যদি আমার কন্ডিশন দেন তাহলে তো সমস্যা। কারণ আমার এখন যদি বলেন যে ভাই এটা আমি যেভাবে করি ঠিক সেভাবেই করব। রমজানের যে কথাগুলো বললাম এগুলো তো সুর দিয়ে যদি এখন বলি, আমি সুর দিয়েই বলি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াত কি বলেছেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ বলছেন, ওগো ঈমানদারেরা কান খুলে শুনে নাও, যারা ঈমানের দাবিদার, যারা দাবি করো আমরা ঈমান এনেছি, আমি তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করেছি, যেমন ভাবে ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তী গণের উপরে, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। এটা কথাটা কার? আল্লাহর কথা। আর আল্লাহর নবী বলেছেন রমজানের রোজা হলো আল্লাহর জন্য, আর পুরস্কারও দিবেন কি? আমি যে গানটা গেয়েছি এই কথাটা আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন রোজা হলো মানুষের দৈহিক যাকাত। সব জিনিসের যেমন যাকাত আছে তেমনি শরীরেরও যাকাত আছে না নাই? শরীরের যাকাত হলো প্রতিটা বছর এক মাস রোজা রাখা। আল্লাহু আকবার। প্রতিটা বছর এক মাস রোজা রাখা, এটা হলো শরীরের যাকাত। তারপরে কি বলেছি? রহমত বরকত মাগফিরাতের এই রমজান, এটা গানের মধ্যে বলেছি না বলি নাই? এখন সুর দিয়েও যদি এটা বলি, রহমত রমজানে আছে না নাই? বরকত রমজানে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের রোজা পালন করার কারণে মাগফিরাত দিবেন না দিবেন না? মাগফিরাত কিভাবে দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কাছে কিয়ামতের দিন দুইটা জিনিস সুপারিশ করবে। তার মধ্যে এক নম্বর হলো আল্লাহর কোরআন। এক নম্বর কি? আল্লাহর কোরআন বলবে, ওগো আল্লাহ, আমি তোমার বান্দাকে রাত জাগিয়ে রেখেছিলাম, রাতের ঘুমটাকে হারাম করে দিয়েছিলাম, রাত্রে ঘুমায় নাই, আমাকে নিয়ে গবেষণা করেছে, আমাকে তেলাওয়াত করেছে, আমার ব্যাখ্যা বিশ্লেষণ শুনেছে, আমাকে মানার চেষ্টা করেছে, এমনকি আমাকে বাস্তবায়নের জন্য দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করেছে গো আল্লাহ, তুমি দয়া করে এই বান্দার ক্ষমা করে দাও, আমি তোমার কাছে মাগফিরাত চাই। আর 2 নম্বর হলো রমাদানের রোজা বলবে আল্লাহ আমি তাকে রোজা রেখে, যখন সে রোজা রেখেছিল মানে আমাকে রেখেছিল, তখন সে পানাহার বর্জন করেছিল, তখন সে নিজের শারীরিক যৌন কর্ম থেকে বর্জন করেছিল। এই জন্য আল্লাহ আমি তাকে পানাহার এবং কামকার্য থেকে বিরত রেখেছিলাম, আল্লাহ তুমি এই রোজাদারকে ক্ষমা করে দাও। এই দুইটা জিনিস সুপারিশ করবে। বোঝা গেছে? তো এই কথাগুলো তো সঙ্গীত দিয়ে বললাম। আমি জানি না যে এরকম কার খারাপ লেগেছে। মমতাজের গান হইলে তো ওখানে কেউ বন্ধ করতে কয় না, বলে ওখানে বন্ধ করতে বলে। দাওয়াত করে আনবেন, কন্ডিশন দেবেন, এই দাওয়াতের কোনো দরকার নেই। 10টা স্টেজ দেওয়ার কথা, 12টার মধ্যে শেষ করার কথা। এখন দিয়েছে 11টায়, শেষটা 12টার মধ্যেই তো করবো নাকি? কথা যখন দাওয়াত নেন তখন যে কথা বলেন, দাওয়াত নেওয়ার পরে কথাটা কয়জন ঠিক রাখে? আমরাও সাবধান হয়ে যাচ্ছি। আগামী বছর টোটালি কন্ডিশন মেনে যদি দাওয়াত দিতে পারে ডাইরেক্ট ফর্ম করবো। আমি তো ফর্ম বিরোধী ছিলাম, এখন ডাইরেক্ট ফর্ম করে দেবো। ফর্মে স্বাক্ষর করতে হবে, 5 টাকার স্টাম্প কিনবো দরকার হলে, স্টাম্প কিনে স্বাক্ষর করা লাগবে। দাওয়াত দিতে হলে কি কি করা লাগবে আর আমার থেকে কি কি শোনা লাগবে। জয় বাংলা কনসার্ট হচ্ছে চট্টগ্রামে, এটা নিয়ে কেউ কোনো কথা বলে না। অন্যায় অশ্লীলতা নিয়ে কথা নাই। রমাদানের রোজার গান গাচ্ছি, আমি আমার বাবার গান গাচ্ছি না, আমি আমার মমতাজ, শাহরুখ খান, মনির খানের গান তো গাই নাই, গাইছি নাকি? লাঙ্গলঝাড়া গ্রামবাসীর উদ্যোগে উত্তরপাড়া জামে মসজিদের আয়োজনে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব, সভাপতির নাম খুব ও একদম নিচেই দিয়েছে, মোহাম্মদ নুরুল ইসলাম সাহেব, সাবেক চেয়ারম্যান ও প্রধান শিক্ষক, খাসপুর লাঙ্গলঝাড়া আদর্শ হাই স্কুল, এবং উনিও অত্যন্ত আদর্শিক একজন নেতা, আপনাদের মাঝে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন। আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, বলেন আমিন। আলোচনা করেছেন মোহাম্মদ রবিউল হুসাইন আজাদি সাহেব, আলোচনা করেছেন মোহাম্মদ শাহাদাত হুসাইন সাহেব, আলোচনা করেছেন আমার আগে মুফাসসির মাওলানা খাদিমুল ইসলাম সাহেব। ওনারা অত্যন্ত চমৎকার আলোচনা করে গেছেন। এখানে এসেছিলেন প্রধান অতিথি হিসাবে জনাব ফিরোজ আহমেদ স্বপন সাহেব, যিনি জাতীয় সংসদ সদস্য 105 সাতক্ষীরা 1 তালা কলারোয়া আসনের। আরো এসেছিলেন হয়তোবা আমিনুল ইসলাম লালটু সাহেব এসেছিলেন, উনি আসেননি, কিন্তু এসেছিলেন জনাব SM Altaf Hossain Laltu, যিনি অত্যন্ত কোমল হৃদয়ের একজন মানুষ এবং ইতিপূর্বে যতগুলো মাহফিলে দেখেছি আমার ওনাকে চমৎকার একজন মানুষ মনে হয়েছে। ইসলামের প্রতি ওনার যথেষ্ট শ্রদ্ধা ভালোবাসা পরিলক্ষিত হয়েছে। জনাব মোহাম্মদ আব্দুর রউফ সাহেব, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সাহেব, জনাব আসগর আলী সাহেব সহ স্টেজে আরো যাদের জুতা বহন করার যোগ্যতা রাখি না, আমার সামনে উপবিষ্ট আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, অনেক ওলামায়ে কেরাম আছেন যাদের ছাত্র হওয়ার যোগ্যতা আমার মধ্যে নাই। আছেন পর্দার অন্তরালে মা এবং বোনেরা, রাস্তায় দাঁড়ানো আমার অনেক ভাইয়েরা যারা আমাকে ভালোবাসেন অথবা ঘৃণা করেন। মুসলমান ভাই তো অন্য ধর্মাবলম্বীরাও থাকতে পারেন, যে যাই আছেন সবাইকে অন্তরস্থল থেকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষের কাতারে সৃষ্টি করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করে সবাই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানুষ বানান নাই, আমাদেরকে আশরাফুল মাখলুকাত তো করেছেনই, পাশাপাশি মুসলমান ধর্মে বিনা দরখাস্তে বিনা চাওয়ায় জন্মগ্রহণ করিয়েছেন। এই জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের এমন একটা কিতাব দিয়েছেন যেই কিতাব আর অন্য কোন জাতির কাছে নাই, যেই কিতাব তেলাওয়াত করলে আপনি একদিক থেকে পড়তে পড়তে যান আর একদিক থেকে সওয়াব হইতে হইতে যায়, তাও এক গুণ না, দুই গুণ না, তিন গুণ না, চার গুণ না, পাঁচ গুণ না, সাত গুণ না, আট গুণ, নয় গুণ না, কয় গুণ? 10 গুণ। এমন একটা কিতাব পড়লেন একবার, সওয়াব হয়ে গেল এখানে সাজাইলে 11টা, 10টা, কয়টা পড়লেন, কয়টা সওয়াব হইল, কয়টা? পৃথিবীতে আর কোন কিতাব এমন আছে? এমন একটা কিতাবের মালিক আমাদের করে দিয়েছেন, আমরা এই কোরআনের দাবিদার, ঠিক না বেঠিক? সুতরাং আমরা আল্লাহর শুকরিয়া আদায় করে বাবার বলছি আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় আমাদের নুরুল ইসলাম সাহেব বলেছেন চরিত্র এবং আদর্শ।